এই যে এই কাপড়গুলো ফার্স্ট ধুয়ে নিয়ে আসেন, যান।
বৌমা, আগে উঠানটা ঝাড়ু দিয়ে নেই, পরে কাপড়গুলো ধুয়ে দিব নে।
এই বুড়ি, তোর ঝাড়ু দেওয়া কি আগে? হ্যাঁ, তোর ঝাড়ু দেওয়া আগে? আমি যেহেতু বলছি এইটা আগে করবি, তোর মনে আগে আমার কাপড় ধুবি, তারপর উঠান ঝাড়ু দিবি, বুঝতে পেরেছিস কি বলছি?
বৌমা, আমি তোমার শাশুড়ি হই, তুমি যেইভাবে ব্যবহার করো মনে হয় যেন কাজের বুয়া, আর কাজের বুয়ার সাথে তো মানুষ এরকম ব্যবহার করে না।
শোন, তোকে এই বাড়িতে কাজের লোক হিসাবেই রাখা হয়েছে, বসে বসে গেলার জন্য রাখা হয়নি। আর তোকে তো আমি শাশুড়ি হিসাবে মানিই না, তা না হলে তো কবে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতাম। অসহ্য লোক একটা, তোকে আমার সহ্য করতে হইতেছে।
ঠিক আছে বৌমা, আমি এই বাড়িতে কাজের লোক হিসেবেই থাকবো। যাই, তোমার কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যা ফার্স্ট। এই বুড়িকে যে কবে বাড়ি থেকে বিদায় করতে পারবো আমি সেই চিন্তা করতেছি। একটা কাজও ঠিক মতন করে না, একবার উচিত শিক্ষা হয়েছে।
দাঁড়ান, খালি বড় বড় কাপড় চোপড় ধুইলে হইব, ছোট বড় কাপড় চোপড় ধুইতে হইব না? ধরেন ধরেন, এক বালতি কাপড় চোপড় তাড়াতাড়ি ধুয়ে এনে দেবেন, আর আমার ওয়াশরুমটা ধুয়ে দেবেন। যান।
বৌমা, সেই সকাল থেকে ওইটা রান্না বান্না, থালা বাসন ধোয়া, উঠান ঝাড়ু দিছি। এই যে বড় বৌমা কাপড় চোপড়গুলো দিছে, এগুলো ধুই আজকে, কালকে তোমার কাপড় চোপড়গুলো ধুয়ে দিব মনে।
কি বললেন? গেলার বেলা তো কম গেলেন না, গাবলা ভরে ভরে গেলেন, ঘুমানোর বেলা ঠাস করে ঘুমিয়ে পড়েন, আর কাজের কথা বললে পরে করে দেবেন, তাই না? আমার কাপড় চোপড় সুন্দর করে ধোয়া চাই, তাও এক ঘন্টার ভিতরে, আর না হলে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো, বুঝতে পারছেন?
যাইতেছি।
এই বাড়িতে কি মানুষ থাকে না সব অমানুষ? এই বাড়িতে যাওয়া যাবে না। না, আসছি যেহেতু মেয়ের সঙ্গে একটু কথা বলেই যাই।
বাবা সূর্য,
কিছু কইবা?
হরে বাবা, তোর বউ আর ছোট বউ সারাদিন আমার একটা না একটা কাজের কথা কইয়াই রাখে। আমার তো এটা শরীর, আমার তো একটু বিশ্রামের দরকার আছে, কিন্তু তোর বউ আর ছোট বউ আমার একটু বিশ্রাম নিতে দেয় না রে বাবা।
তুমি কি কইতে চাইতেছো কও তো মা? আমগো সংসারে কোনো অশান্তি আছে কও? সবাই তো মিলে জিলে চলতেছে। আর কাম কাজের কথা কও, কি এমন কাম আছে আমগো সংসারে? শোনো মা, এই বয়সে তুমি যদি কাম কাজ করো তোমার শরীরটা ভালো থাকবো, না শরীর বসে যাবো তো। আবার তোমার ভালোর জন্যই করে, আর তুমি ওগুলো মিলে জিলে চলতে পারো না। যাও যাও যাও, কাজ করো।
এ জামাই বাবাজি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। এই উর্মি, উর্মি ডাক দাও তো একটু।
উর্মি, উর্মি দেখো কি আসছে।
খুব ক্লান্ত মনে হচ্ছে, ভেতরে চলুন।
আরে বাবা তুমি?
মিষ্টিটা ধর। আচ্ছা আসছিলাম তো, ভাবছিলাম দুই দিন থেকে যাব, কিন্তু থাকবো না, চলে যাই।
আরে চলে যাই মানে? তুমি তো মাত্রই আসলে, ভিতরে চলো, রেস্ট নাও, খাওয়া দাওয়া করো, তারপরে যাবে।
ঠিকই তো, এত দূর থেকে জার্নি করে আসছেন, আর একটু ভেতরে চলুন, রেস্ট নিন, দুদিন থাকবেন তারপর যাবেন। আর বাইরে থেকে চলে যাচ্ছেন, এটা কেমন দেখায়?
এ তোর শাশুড়ি কই?
আম্মা, আম্মা আছেন তো, ভিতরে আছেন।
আচ্ছা তোর শাশুড়ি আর তোর যাকে ডাক দে তো।
আচ্ছা ঠিক আছে, ডাকছি। শেফা, শেফা, আম্মা, আম্মা।
বৌমা কি হয়েছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন বিয়াই সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা জামাই বাবাজি, তোমাদের বাড়িতে রান্না বাড়া, ঘর দুয়ার মোছা, কাম কাজ কে করে?
কে আবার করবে? আমার শাশুড়ি।
ও শাশুড়ি করে। আচ্ছা পুত্র, এই তোমাদের বাড়িতে ফার্নিচার, ঘর দুয়ার মোছা এগুলা কে করে?
তাও সব কিছু মাই করে, সারাদিন বাসায় বসে থাকে, বয়স হয়েছে, যদি ঘরে বসে থাকে শরীর অসুস্থ করবে না, এজন্য সব কাজ মাই করে।
বউ দুটারে রাজরানী করে রাখছো আর মারে চাকরানি করে রাখছো। আর বউয়ের আঁচলের তলে আর কয়দিন থাকবা? বউয়ের আঁচলের তল থেকে বের হও আর পুরুষত্ব দেখাও।
বাবা এটা তুমি কি করছো? তুমি তোমার জামাইকে উস্কে দিচ্ছ। কোথায় তুমি আমার হয়ে কথা বলবে তা না, তুমি তোমার জামাইকে উস্কে দিচ্ছ।
একদম চুপ, একটা কথাও বলবি না। বাসর রাত থেকে তোর মায়ের শাড়ির আঁচলের নিচে থেকে আমি যেমন আমার মাকে নির্যাতন করেছি, আমার মা বেঁচে থাকতে আমার মায়ের মর্ম কখনোই বুঝিনি। যেদিন আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে সেদিন আমি বুঝতে পেরেছি মায়ের মর্ম কি। ঠিক একইভাবে তোর আঁচলের তলে থেকে তোর জামাই তার মাকে নির্যাতন করছে।
বুঝতে পারছি তাও হিসাব আপনি যে আমার কি বুঝাইতে চাইতেছেন। ভাই তুমি তোমারটারে দেখো, আমি আমারটারে দেখতেছি। ঘরে চলো,
কেন
বইয়ের আসলের তল থেকে কিভাবে বেরোইতে হয় সেটা আজকে শিখবো। আসো আসো না।
কেন? আরে কেন?
বেরো
আরে আরে ঠেলছো কেন?
শোনাবো, ও তো ওর বউর আসল থেকে বেরোইব, তোমার তো আসলও নাই যে কই থেকে বেরোবো আমি।
আরে
আচ্ছা ঘরের ভিতর নিয়ে দেখি কই থেকে বাইরে নিতে।
আরে আরে।
বিয়েন, যেমন কর্ম তেমন ফল। আজকের পর থেকে আপনি রাজরানী হয়ে থাকবেন।